হ্যালো এভরিওয়ান, এই দেখো আয়ুষকে পড়তে দিতে যাচ্ছি। ওর একদম পড়তে যাওয়ার ইচ্ছা নেই। এই দেখো মুড পুরো অফ আয়ুষের, পড়তে যাওয়ার ইচ্ছা নেই একদম। তো দেখো ওকে টোটোয় করে পড়তে দিয়ে আসছি। এই দেখো আয়ুষ, তোমার পড়তে যাওয়ার ইচ্ছা আছে? বলো। ও ওর এখন পেটে ব্যথা করছে বলছে, স্কুলে যাওয়ার আগে বলে পেটে ব্যথা করে, এখন পড়তে যাচ্ছে, এখনো বলছে পেটে ব্যথা করে, পড়তে যেতে চাইছে না। তাও তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। হ্যাঁ সোনা, ঠিক আছে তো, তাড়াতাড়ি নিয়ে চলে আসবো। এখানে টাটা করে দাও, এখানে টাটা করে দাও। টাটাও করতে চাইছে না।
তো চলো আমরা চলে এসেছি সোনার মিশের বাড়িতে।
না
সোনা যাচ্ছে ভেতরে, আর ও যাওয়ার সময় আমাকে বলতে বলতে যাচ্ছে যে মা আমাকে তাড়াতাড়ি নিতে চলে আসবে।
চলো চলো, গেট খুলো।
ওর একটা ফ্রেন্ড আছে শ্রীনিকা, ও ওর আগে আসে আর ওর আগেই চলে যায়। তাই জন্য আজকে আমাকে বলছে মা আমাকে শ্রীনিকার আগেই নিতে আসবে। আমি বললাম ঠিক আছে, শ্রীনিকার আগেই নিতে আসবো।
হুম,
তো দেখো ভেতরে যাচ্ছে, ওর পুরো মুড অফ, যেহেতু কাঁচা ঘুম ভাঙিয়ে নিয়ে এসেছি ওকে।
ঠিক আছে।
দেখো জুতোটাও খুলতে ভুলে যাচ্ছিলো, ওপরে চলে যাচ্ছিলো। আমি বললাম সোনা জুতোটা খুলে নাও। তো দেখো ও সিঁড়ি দিয়ে উঠে যাচ্ছে, আর সিঁড়ির সামনেই বসেছিল রনি।
হুম হুম, টাটা।
তো দেখো রনিও একদম, ওরও মনে হচ্ছে মুডটা অফ। তো সোনা দেখো চলে গেল পড়তে, আর এদিকে আমি রনিকে একটু হাই করে নিলাম।
তো আয়ুষকে আমি পড়তে দিয়ে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি থেকে অনেক কাণ্ড করলো, পড়তে গেল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।